উনিশশো ছিয়ানব্বই সালে ঢাকা কলেজে পড়াশোনা শেষ করে আজ তিনি রাস্তার ফুটপাতেই ঘুমাচ্ছে। দর্শক, আজ এমন দুজন মানুষের সাথে পরিচয় করে দিব যা শুনলে এবং দেখলে অবাক হবেন। চলুন আজকে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করছি, কেন রাস্তার ফুটপাতে তারা এভাবেই দীর্ঘদিন ঘুমাচ্ছেন। তারা দুই বন্ধু। যারা যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন, আর আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। চলুন তাদের সাথে কথা বলি।
এই যে যিনি শুয়েছিলেন তার এখানে একাধিকটা পোশাক রয়েছে, সেই পোশাকগুলো আপনারা নিশ্চয়ই দেখছেন। আসলে দিন রাত এখানেই তার ঘুম, যত বৃষ্টি হোক যতই জ্বর হোক এখানেই তার বিছনা, এখানেই তিনি থাকছেন।
প্লেট নাম্বার পাঁচশো সত্তর, প্লেট নাম্বার পাঁচশো।
আচ্ছা, তো আমরা এখন এই যে একটু কথা বলবো, কথা বলার আগে আপনাদেরকে একটি বিষয় লক্ষ্য করে দেখাই। আমরা তার যে পরনের প্যান্টটি রয়েছে আমরা দেখছি সেই পরনের প্যান্টটি আমরা ওনার একটু পরিচয় জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আব্দুল জলিল।
আব্দুল জলিল। আপনার নাম হচ্ছে কি বললেন?
আব্দুল জলিল।
আব্দুল জলিল। তো আপনি এখানে এই যে দীর্ঘদিন এই যে রাস্তায় শুয়ে আছেন কেন একটু বলবেন?
দীর্ঘ টাইম নয়, আমি তিন থেকে দুই থেকে তিন মাস হবে আমি সিকিউরিটি গার্ডে চাকরি করতাম। সিকিউরিটি গার্ডে চাকরি করার পরে আমার একটা কেস এখানে এই জমি জমা জমি জমার ব্যাপারে একটা কেস ফাইল করছি।
একটু জোরে বলবেন। হ্যাঁ,
ওই ওইটা হচ্ছে আপনার দেশের সম্পদ, দেশের সম্পদ, বুঝতে পারছেন? আর তিনজন পাবো, সে যে এক ভাই রেকর্ড করে নিয়ে গেছে।
আপনার বাড়ি কোথায় কাকা?
আমার জন্মস্থান রাজবাড়ী, পাংশা থানা, বাহাদুরপুর ইউনিয়ন, তারপরে মৌজা হচ্ছে মেঘনা তিন নম্বর ওয়ার্ড,
আচ্ছা, আপনার পরিবারে কে কে রয়েছে? আপনার স্ত্রী, সন্তান?
সবই আছে।
আপনার কয়টি সন্তান রয়েছে?
দুটো ছেলে একটা মেয়ে।
দুটি ছেলে একটি মেয়ে। আপনার সন্তান কোথায় কি বা কি করছে?
এখানে গাউসিয়া, আমি ঢাকা বিয়ে করছি, ঢাকা গাউসিয়া, ভুলতা গাউসিয়া আছে না, ওখানে বিয়ে করছি।
জি, ভুলতা গাউসিয়া।
ওই শ্বশুরবাড়ি আমাকে জায়গা দিয়েছে, ওখানে বাড়িঘর দূর করেছি, আমার ছেলে মেয়ে সব ওখানে আছে।
মানে এখন আমি যেটা আপনাদেরকে দেখছি, আপনি কিন্তু এই যে জুতো পরে একেবারে শুয়ে আছেন এখানে, এই যে যেই পোশাক নিয়ে আপনি কতদিন যাবত এখানে থাকছেন?
বললাম দুই মাস থেকে দুই আড়াই মাস হবে।
কতদিন? তাহলে আপনি এই যে এভাবে কেন থাকছেন একটু সেটা জানার আগ্রহ।
এখানার পরিবেশই এটি। এই যে মাজার জগতের পরিবেশে এইটি।
কিন্তু এটা তো মাজার না, এটা তো হচ্ছে একটা ফুটপাতের আইল্যান্ড।
ওই তো মাজারে নোংর খাচ্ছি, আর ওখানে ওই বাবার কাছে কিছু আর্জি দিচ্ছি, কিছু অজিফা করতেছি, মনে কর সেই জন্যে
জি, তাহলে আপনার এই যে খাওয়া দাওয়াটা কোথা থেকে আসে?
খাওয়া দাওয়া যে মাজারে, হ্যাঁ মানে প্রচুর খানা।
মাজার থেকে সব সময়? আচ্ছা, আপনি কি রোজা রাখেন নাকি?
হ্যাঁ, আমি রোজায় তিরিশটা এই
বললেন আপনার স্ত্রী এখন কোথায় আছে?
আমার বাড়িতে।
আপনি বললেন আপনার স্ত্রী, আপনি বিবাহ করেছেন ভুলতা গাউছিয়া, আচ্ছা সেখানে আছে।
হ্যাঁ,
এই যে আপনি এখানে এই পরিবেশে আপনি থাকছেন, তো এতে করে আপনার স্ত্রী বা ছেলে সন্তান আপনাকে খুঁজে বেড়াচ্ছে না?
না খোঁজার দরকার করে না, কেননা আমি সেই ব্যবস্থা তাদের করিয়ে আসছি। আর ওনারা যে বাড়ি নেছে, এখন আমার বাপের দিক থেকে সম্পদ পাতাম, এই সম্পদটা আমি এই পথে বা আমার এই সিকিউরিটি গার্ডে ব্যবসা বাণিজ্য সব কিছু থাকার পরে ওদের লালন পালন করছি, কিন্তু ওরা আমাকে ফাঁকি দিয়ে ফেলছে। আমার জমি জায়গায়, যে আমার জমি জায়গায় কাগজপাতি সব আছে।
দেখি আসলে ওনার দর্শক আমরা দেখছি এই ব্যাগের ভিতরে কি আছে বললেন?
তো এখন ওই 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 ভাইরা এই যে এই যে হ্যাঁ ওই যে
দলিলপত্র। কি অদ্ভুত বিষয় আপনারা দেখছেন। আমরা এই যে এখানে আমরা যে দলিলপত্রগুলো এখানে দেখছি সেগুলোকে ফটোকপি করা।
ও যে ও ওই হুম ওই যে আসল কপি দিয়ে দিছি, আসল কপিগুলো দিচ্ছি, কিন্তু রাজবাড়িতে সাত বছর আমাকে ঘুরাইছে, কিছুই না, খালি ভাগ বাটোয়ারা। এই যে আমরা তিনজন, আপনি ধরেন বাবা, আর তিনজন ছেলে পাবে না আপনি অসম্ভবে।
আপনি গোসল করেন না কতদিন যাবত?
গোসল আমি সবসময় করি একই, এই ভিতরে পানি নাই বলে এক এক বেলা দেখে আসছে গোসল।
আচ্ছা, আপনার এই যে আপনার একজন এখানে বন্ধু, এটা কি আপনার বন্ধু?
এটা বন্ধু কথার সাথে মিল খেয়ে গেছে কোনো কোনো আধ্যাত্মিক কথায়, মনে করেন বাতনি কথায়, এগুলো সমাজে কোনো কাজে আসে না।
মানে ওনার সাথে মিল খাইছে।
যে কথাগুলো বলতে এগুলো সমাজে কোনো কাজে আসে না।
এটা ওনার কাছ থেকে যেটা শুনেছি, উনি আপনাকে গুরু ডেকেছে এবং হচ্ছে গিয়ে আপনাকে বাবাও ডেকেছে, আবার আপনি নাকি ওনার ছাত্র। এইটা কতটুকু সত্য? একটু উপরে ওঠেন তো আপনি।
ছাত্র দেখবেন সব একদম বেয়াদবি করতে নিষেধ করছি না।
আমি আবারও বলছি, আচ্ছা আমি আবারও বলছি,
শোনেন, আপনিও যদি এখন বলেন যে আমি ওরে আমার বাপ লাগে, আর আমি যদি বলি বাপ লাগে, তাই হয়ে যাবে নাকি? ওনার বাড়ি গাইবান্ধা, আমার বাড়ি রাজবাড়ি। তো তোমার সাথে কথা বিধায় মিল খাইছে বলেই তো কথা বলা যাচ্ছে, মিল খাইতে শুয়ে যাবে। শরিয়াতের প্রথম অংশ হলে মহব্বত। এখন আমি বার সিটি, আমি ওর সিটি, সেই সিটি তো কাজে আসবো না।
আসবে মহব্বতটা পয়লা কাজে, তো মহব্বতই আমার ভিতরে না থাকে তাহলে তোমার ভিতরে কি আছে? তো মানবতার বলে কিছুই নাই। তো তুমি না আমাকে বলতেছো আমি ভার্সিটি সার্সিটি, কিন্তু তুমি কোথায় রাজনীতির ব্যাপার স্যাপার কত টপ গ্রেডে চলতেছে এখন বর্তমান রাজনীতির হার ছিল কত? কামরার ভেতর ছিল বাই একশো টাকা, এখন হলে পাঁচশো টাকা। তো দিমাগের হার কোথায় কোথায়?
না না কাকা, আমি আমি আমি
কামলা, কথা বুঝো, কামলা। তাহলে আল্লাহর ঘর কত লম্বা হয়ে গেছে, পরে পাঁচশো টাকা চারশো টাকা ডিফারেন্স কত। শোনো, ওই যে পোলা, শোনো কথা, তাহলে ওখানে পাঁচ পাঁচ চার পার্সেন্ট বাড়িয়ে গেছে। আল্লাহর ঘরেও দিমাগ। আগে ছিল কত? মাত্র ছিল পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, একশো টাকা, আর এখন বাড়েছে পাঁচশো টাকা। তো দিমাগের হার কত বাড়তে পারে? তো সেই হিসাবে কথা বলতে হবে না। ছেলে হোক, আমার ছেলে বলছে আব্বা তুমি যে ভুল করছো ওই ভুল তো আমি করবো না, কেননা আমি এখন নিজে প্রতিষ্ঠান হতে হবে, ভাই মানুষ করতে হবে। এই বিষয়টা বললেও তুমি রাখতে পারবা না, ওইখানে তোমাকে যাওয়াও দরকার নেই।
মানে একটু শুনি, আমি শুনতে চাচ্ছি
ওইগুলো ওইগুলো মানুষ সমাজে যেটা চলে না সে জিনিস বলা আর আরেকজনকে রাস্তার ভিতরে ঢেলা মারা ওই একই কথা। কেননা শোনো, শুনে রাখো কথাটা, ভালো করে শুনবা।
জোরে।
তুমি আমার তুমি আমার একটা ছাত্র, এমন একটা কথা বলতে হবে। এখন সে তার ছেলে মেয়ে আছে, এখন তুমি এই ছেলে মেয়েকে সুন্দর করে লালন পালন করা এবং তারা কোনো ভোকাত্ম কোনো জিনিস সমাজের যদি অভাব থাকে, কোনো ইবাদত কোনো রাজনীতি কিছুই কাজে আসবে না। ওর সাথে যখন তোমার সম্পূর্ণ সম্পর্ক থাকবে, সমস্ত কাজে তুমি সাহায্য পাবা তাদের দোয়ায়। আর ওই বর দোয়ায় তুমি ম্যাড হওয়া ছাড়া আর কিছুই হবে না। ওই সেই ম্যাডই ঢুকছে ওর ভিতরে, তাদের বর দোয়াটাই ঢুকছে। আচ্ছা, এক। দুই হচ্ছে শরিয়াত যখন পুরাপুরি পাল পালন করবা, তারপরে তোমার মারুফাত ঢুকবে। উনি ডাইরেক্ট আগেই মারুফাত নিয়ে আসে, আগে শরিয়াতের না মানে কিছুই খবর নাই, মারুফাত নিয়ে আসে। শরিয়াত আল্লাহ বলছে, এই যে মনসুর হেল্লাজের জবাই করছিল ওই রকম অবস্থা হয়েছে। এখন তোর জবাই করবি নি, সমাজই জবাই করে ফেলবি না, কোন সময় আউট হয়ে যাবেন তার নিজেই বুঝতে পারবে না।
আহ, যাই হোক দর্শক, আসলে এই ভিডিওটা যারা দেখলেন, ভিডিওটা সম্পর্কে আপনারা অবশ্যই মতামত জানাবেন। তবে আহ, একটা কথা না বললেই নয়, এই যে দেখছেন যে এই পাশে আহ, তিনি কিন্তু আসলে শিক্ষিত একজন, আহ, আর এই যে দেখেন যে ইনি কিন্তু আসলে এই যে এখানে এই ভেসে এখানেই থাকছেন আর কি। তো যাই হোক, আপনারা এই ভিডিওটার সম্পর্কে আহ, সমস্ত তথ্য এবং কমেন্ট বক্সে আপনারা জানাবেন। তবে আহ, সবাইকে প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।